প্রতিদিনের মতো জনি ও তার বউ একসাথে বসে রাতের খাবার খাচ্ছিল। সেদিন হঠাৎ বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। তখন তাদের ঘরের ভেতরে একটা কাক ঢুকে ঘরের ভেতরে সব জিনিস উড়ে উড়ে ভাঙতে শুরু করলো। তখন জবা বলল, আরে আরে, আমার বাড়ির সব জিনিস তো এই কাকটা ভাঙতে শুরু করেছে। এই কাকটাকে ধরো, না হলে বাড়ির সব জিনিস ও এক্ষুনি ভেঙে ফেলবে।
ঝড় বৃষ্টির রাতে আবার এই কাকটা কি করতে আমাদের বাড়িতে এলো তা কে জানে, ধরতেও তো পারছি না।
আচ্ছা, ছেড়ে দাও একে, শুধু শুধু তাড়িও না, ওর সময় হলে ও নিজেই চলে যাবে। সেদিন রাতে তারা দুজন ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে জনি আর তার বউ দেখল তাদের দুজনের মাঝে একটা অদ্ভুত ছোট্ট মেয়ে শুয়ে আছে।
এই ওঠো ওঠো, এই মেয়েটা কোথা থেকে এলো? এ দেখতে কি অদ্ভুত দেখো।
ওমা, তাই তো, এ সারা রাত আমাদের মাঝে ছিল, কোথা থেকে এলো বলো তো আমাদের ঘরে? এমন সময় মেয়েটা ঘুম থেকে উঠে জবাকে দেখে জড়িয়ে ধরে বলল,
মা, আজ এত তাড়াতাড়ি উঠলে কেন মা? চলো না মা, আমরা আবার ঘুমাই।
আরে বাবারে, দেখো বাচ্চাটা কত সুন্দরভাবে কথা বলছে। আমার তো মনে হচ্ছে আমি একে সারা জীবন আমার কাছে রেখে দিই।
হ্যাঁ, আমাদের তো কোনো বাচ্চা নেই, এটাই মনে করো আজ থেকে আমাদের বাচ্চা। এর নাম আজ থেকে আমি রীতা রেখে দিলাম।
সেদিন থেকে তারা দুজন মেয়েটিকে অনেক যত্নের সাথে মানুষ করতে থাকে। কিছুদিন পরে জবা ও তার মেয়ে বসে গল্প করছিল। তখন জবা তাকে জিজ্ঞেস করল, মা রীতা, তোর কি পূর্বের কোনো কথা কিছু মনে আছে মা? কিছু মনে থাকলে আমাকে বলতে পারিস।
না মা, আমার তো কিছু মনে নেই। কেন মা, কি হয়েছিল আমার? আমি কি পড়ে গেছিলাম?
কিচ্ছু হয়নি আমার পাখনা বুড়ি। ছোট থাকতে তোমাকে যে আমি একদিন মেরেছিলাম না, সেটা মনে আছে কিনা জিজ্ঞেস করছি।
তুমি আমায় মেলেছিলে। বাবা বালি আসলে আমি বাবাকে বলে দিব।
ওরে আমার লক্ষ্মী মাটা, আমি তোমাকে এমনিতেই বললাম, তোমাকে আমি কি মারতে পারি?
কি হয়েছে আমার মাটার? আমার মাটা কাঁদছে কেন?
বাবা, বাবা জানো, মা আমাকে নাকি তোতো ডাকতে মেরেছিল।
ও বাবা, তাই নাকি? এই মা তো তাহলে খুব পচা। এই দাঁড়াও, তোমার জন্য আজ যে মিষ্টি এনেছি সেটা আমি আর তুমি মিলে খাবো, হ্যাঁ? এই মাকে দেব না, কেমন?
আচ্ছা ঠিক আছে।
<laughs> যাও, এই ঘরে গিয়ে মিষ্টি খাও, কেমন?
রীতা ঘরে চলে গেল। এদিকে জবা তার স্বামীকে বলল, ওগো, মেয়েটা দেখতে কেমন অদ্ভুত। প্রতিবেশীরা মেয়েটিকে দেখলে এক একজন এক এক রকম কথা বলে।
গিন্নি, কে কি বলল সেদিকে কান্না দিয়ে আমার মেয়েটাকে সবসময় চোখে চোখে রেখো, কেমন?
এভাবে দেখতে দেখতে বারোটি বছর কেটে গেল। একদিন জনি তার বউকে বলল,
হ্যাঁ গিন্নি, আমাদের মেয়েটা বিয়ে দেওয়ার মতো হয়ে গেছে। এবার দেখে শুনে একটা ভালো ছেলে দেখে মেয়েটার বিয়ে দিতে পারলেই আমাদের শান্তি।
তোমাদের রেখে আমি কখনো বিয়ে করব না মা, আমি সারা জীবন তোমাদের সাথে থাকতে চাই। আচ্ছা মা, তোকে বিয়ে দিয়ে সারা জীবন আমাদের কাছে রেখে দিব, কেমন? হুম, এবার ঠিক আছে।
গিন্নি, আমি বাজারে গেলাম, রাকেশ ভাই একটু খবর দিয়েছে, দেখে আসি কি বলবে।
আচ্ছা ঠিক আছে, যাও। জনি বাজার থেকে ফিরে তার বউকে ডেকে বলল,
গিন্নি, একটা সুখবর আছে, কাল আমার রীতামাকে একজন দেখতে আসবে।
তাই নাকি? তা ছেলেটা দেখতে কেমন গো?
ছেলে নাকি খুব সুন্দর, তবে বাবা মা কেউ বেঁচে নেই। আমি বলেছি আমার মেয়েকে যদি বিয়ে করে তবে আমার সব সম্পত্তি তাকে দিয়ে দেব।
ভালো কথা বলেছ, আমাদের সব কিছু দিয়ে বিনিময়ে আমার মেয়েটা যেন সুখে থাকে।
পরের দিন রীতাকে দেখতে এসে পছন্দ হয়ে গেল। বিয়ের দিন তারিখও পড়ে গেল। জনি আর তার বউ তো খুব খুশি হলো। রাতে তারা যখন সবাই খেতে বসলো, জবা বলল, ওগো, আমি যে এবার মরেও শান্তি পাবো। মেয়েটা আমার পরের ঘরে যাবে, এটা ভাবতেও যে আমার শান্তি লাগছে। মা, তোমরা আমার সত্যি সত্যি বিয়ে দিয়ে দেবে? আমি যে তোমাদের ছাড়া থাকতে পারবো না মা। মারে, সব মেয়েদের যে পরের ঘরে যেতে হয়। যা, তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়। পরের দিন রীতার বিয়ের সংবাদ শুনে প্রতিবেশীরা এলো রীতাকে দেখতে। রীতাকে দেখে রিনি বলল, এই রীতা, তোর নাকি বিয়ে ঠিক হয়েছে? তা দেখিস তোর স্বামী যেন আবার তোকে দেখে ভয় না পায়। বাবা রে বাবা, এই রাক্ষসের মতো চেহারা দেখে কে পছন্দ করলো একে? তোমরা কি এতই সুন্দরী? সব সময় আমার মেয়েকে দেখে এমন করো? নিজেদের চেহারাটা একবার আয়নায় দেখে নিও। বাবা রে বাবা, পোষা মেয়ের জন্য তো দেখি তোমার অনেক টান। যেমন মা তার তেমন মেয়ে। এই চল জিনি, বাড়ি চল। মা, সে ছোট্ট থেকে আমাকে দেখে সবাই ভয় পায় মা। আমি কি দেখতে খুব খারাপ নাকি? যে যাই বলুক না কেন, তুই তো আমার চাঁদের মতো মেয়ে। না মা, আমি দেখতে রাক্ষসীদের মতো। আমার মা বাবা কে বলো তো মা? আমরা তোর বাবা মা, ওরা মিথ্যা বলছে। মা, আমার কিচ্ছু ভালো লাগছে না, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। এই কথা বলে রীতা কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে পাশের জঙ্গলে হাঁটতে গেল। তখন দেখল একটা পাখি অনেকগুলো পাখিদের সাথে কথা বলছে।
সবাই শোনো, এই বনে রাক্ষস রানী তার সন্তানকে হারিয়ে পাগল হয়ে গেছে। তাই এখন থেকে আমাদের সাবধানে থাকতে হবে।
আরে, এই পাখির ভাষা কিভাবে আমি বুঝতে পারছি? আরে কোন রাক্ষসের কথা বলছে? তখন রীতা পাখিটির কাছে গিয়ে বলল, এই যে মিষ্টি পাখি, তোমার কথা আমি বুঝতে পারছি কিভাবে?
আমার নাম রাজকুমারীর পাখি, আমি মানুষের সাথে কথা বলতে পারি। তবে তোমাকে দেখে তো কোনো মানুষ মনে হচ্ছে না।
তুমিও সেই একই কথা বলছো, কিন্তু আমার বাবা মা তো মানুষ। এই বনে বুঝি রাক্ষস আছে?
হ্যাঁ গো, এই বনে একটা রাক্ষস দশ বছর আগে তার সন্তানকে হারিয়ে ফেলে পাগল হয়ে গেছে। কিন্তু আজ দুদিন ধরে সে পশু পাখিদের ওপরে খুব অত্যাচার করছে।
কিন্তু কেন?
হয়তোবা সন্তানের শোকে এমন হয়ে গেছে। তুমি তোমার বাড়িতে তাড়াতাড়ি ফিরে যাও, না হলে রাক্ষসটা তোমাকে মেরে ফেলবে।
মানুষের কথা শোনার চেয়ে মৃত্যু মনে হয় অনেক ভালো। তারা কথা বলতে বলতে রাক্ষসটা তাদের কাছে এসে রীতাকে ধরে বলল,
এই, তুই কি আমার সন্তান? তোর গা থেকে আমি আমার সন্তানের মতো গন্ধ পাচ্ছি। এই গন্ধটা আমার সেই ছোট্ট মেয়েটার গায়েও ছিল।
রীতা রাক্ষসটার ব্যবহারে খুব অবাক হলো। সে রাক্ষসটাকে দেখে মোটেও ভয় পাচ্ছিল না। রীতা রাক্ষসটাকে বলল, আমি যে কার সন্তান সেটা তো আমি নিজেও জানি না। মানুষ আমার বাবা মা, সেটাই তো জানি।
সম্ভব না, তুই যদি মানুষই হতিস তাহলে তোর চেহারা এমন রাক্ষসের মতো কেন?
আমি যদি রাক্ষসের সন্তানই হব তাহলে কেন মানুষের কাছে মানুষ হলাম?
সেই কথা তো তোর মানুষ বাবা মা বলতে পারবে। চল আমরা তোর মানুষ বাবা মার কাছে যাই।
শুনলাম তুমি নাকি পাগল হয়ে গেছিলে, কিন্তু তোমাকে দেখে তো সুস্থ দেখা যাচ্ছে।
আমি আমার সন্তানকে খোঁজার জন্য শুধু পাগলের অভিনয় করেছিলাম। চল না আমরা তোর মানুষ বাবা মার কাছে যাই।
রীতা রাক্ষসটিকে নিয়ে তাদের বাড়িতে গেল। তারা তো তাদের মেয়ের সাথে রাক্ষসটিকে দেখে খুব ভয় পেল। রীতা তার বাবা মার সঙ্গে রাক্ষসটির কথা সব খুলে বলল। সব শুনে জবা বলল, হ্যাঁ, একে আমরা আমাদের ঘরে পেয়েছিলাম। আমরা বুঝতে পেরেছিলাম আমাদের মেয়েটা কোনো সাধারণ মানুষ নয়, নিশ্চয়ই এর ভেতরে কোনো রহস্য লুকিয়ে আছে।
আজ থেকে দশ বছর আগে আমার মেয়েটা রাক্ষস বাচ্চা থেকে কাক হয়ে ঘুরছিল, কিন্তু সেদিন ঝড় বৃষ্টি হওয়ায় সে আর বাড়ি ফিরে যায়নি।
হ্যাঁ হ্যাঁ, সেদিন রাতে কাকে আমাদের ঘরের জিনিস সব ভেঙে ফেলেছিল, আর পরের দিন সকালে দেখি একটা বাচ্চা মেয়ে আমাদের মাঝে শুয়ে আছে আর জেগে আমার গিন্নিকে মা বলে ডাকলো।
এই তো, এই তো আমার মেয়েকে খুঁজে পেয়েছি। চল মা, আমার সাথে বাড়ি ফিরে চল।
দয়া করে আমার মেয়েটাকে আমার কাছ থেকে নিয়ে যেও না, ওকে যে আমি খুব ভালোবাসি।
আমার মেয়েটার যে আর দুদিন পরেই বিয়ে।
মা, আমি আমার মানুষ বাবা মার কাছে থাকতে চাই।
তুই যাতে খুশি আমিও তাতেই খুশি। আমি চলে যাচ্ছি মা, তোর বিয়ের দিন এসে তোকে বিদায় জানাবো।
রাক্ষসটি তাদের বাড়ি থেকে চলে গেল।
এদিকে রীতার বিয়ের দিন চলে এলো। রীতার বিয়ে মহা ধুমধামে দেওয়া হলো। তখন রাক্ষসটি এসে রীতাকে বলল,
আমি চাই আমার মেয়েটা অনেক ভালো থাকুক। তোর এই চেহারা নিয়ে তো মানুষের অনেক কথা শুনেছিস, তাই না মা?
হ্যাঁ মা, এই চেহারার জন্য ছোট্ট থেকে আমি মানুষের অনেক কথা সহ্য করেছি।
এই নে মা, আমি তোকে একটা সুন্দরী মেয়ে বানিয়ে দিলাম। তুই আমার মেয়ে, তবে তোকে আমি কিছুই দিতে পারিনি। তোর বিয়ের দিন এটাই মনে কর তোর মায়ের একটা ছোট্ট উপহার।
মা, তুমি কিছু মনে করো না মা, আমার মা বাবা সে ছোট্ট থেকে অনেক যত্নে আমাকে মানুষ করেছে। এদেরকে ছেড়ে আমি যে থাকতে পারবো না।
এই জন্যই তো তোকে আমি এদের বিয়ে দিলাম। তোমাদের অনেক ধন্যবাদ, আমার মেয়েকে তোমরা এত যত্ন করে মানুষ করেছো, তার জন্য তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব।
তোমার সন্তানকে যে আমাদের দিয়ে দিলে, এর জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
আমি আসি রে মা, তোরা ভালো থাকিস।
রীতাকে তার স্বামীর হাতে তুলে দিয়ে রাক্ষসটি চলে গেল। এদিকে রীতার বাবা মা রীতাকে মানুষের রূপে পেয়ে খুব খুশি হলো। এরপর রীতা তার স্বামীকে নিয়ে সারা জীবন সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।